শেরপুরের ঝিনাইগাতীতে দ্রুতগতির বরযাত্রীবাহী মাইক্রোবাস চাপায় দুই মাদ্রাসা ছাত্র নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও একজন। তেরোই জুলাই রবিবার সন্ধ্যায় উপজেলার নলকুড়া ইউনিয়নের রাংটিয়া এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় জানায়, রবিবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে পায়ে হেঁটে বাড়ি ফিরছিল রাংটিয়ার মারকাজুত তাকওয়া মাদ্রাসার তিন ছাত্র সাকিবুল, জাকারিয়া এবং আমিন। তারা রাংটিয়াই এলাকায় পৌঁছলে বরযাত্রী বোঝাই একটি মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে তাদের চাপা দেয়।
কোনায় তিনজনই এক লগে ভর্তি করা দিছে মাদ্রাসাত এক বছর হয়, একসাথেই যায় একসাথেই আসে।
একটা শব্দ হলো, মসজিদ তো আমরা দৌড় বাড়ি বাড়াই দেখি এই গাড়ি অ্যাক্সিডেন্ট।
মাদ্রাসা ছুটি দিছিল, আস্তে আস্তে আসতেছিল, পিছতে হাইসে মাইরা দিছে।
আর দুইটা বাচ্চা গাড়ির নিচে থাকে, গাড়ি ওদেরকে পিষতে পিষতে সামনে নিয়ে যায়।
পরে স্থানীয়রা গুরুতর অবস্থায় তাদের তিনজনকে উদ্ধার করে ঝিনাইগাতী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরতরা তাদের জেলা সদর হাসপাতালে পাঠায়। জেলা সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক বড় রাংটিয়া গ্রামের গোলাপ হোসেনের ছেলে সাকিবুল এবং জহুরুল মিয়ার ছেলে জাকারিয়াকে মৃত ঘোষণা করেন। একই গ্রামের সাহেব আলীর ছেলে আমিনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। গাড়ি চালক ঝিনাইগাতী উপজেলার খোলকুড়া গ্রামের রফিকুল ইসলামের ছেলে সাইফুল ইসলামকে মাইক্রোবাসটি সহ আটক করা হয়েছে।
একটি হাইএস গাড়ির চাপায় তিনজন মাদ্রাসা ছাত্র গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয়। তিনজনকে ঝিনাইগাতী স্বাস্থ্য কমপ্লেক্স হইতে শেরপুরে রেফার করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় দুইজন মৃত্যুবরণ করে। মাইক্রোবাস এবং তার ড্রাইভার পুলিশ হেফাজতে আছে।
আমাদের সাথে থাকতে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন SaraBela।